দুই হাজার দুইয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন।
হুম
বলবেন যে এত গাড়ি কোথার থেকে ফ্রেশ গাড়ি, আসলে না দেখলে বুঝবেন না। এই গাড়িটা উনিশ সিরিয়াল এবং ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার। যারা বাইকের দামে ফ্রেশ গাড়ি খুঁজছেন, অসাধারণ। এই গাড়িটা একটা লেডিসের গাড়ি, উনি চালাইতেন, স্মার্ট কার্ডের মালিক, ছাব্বিশ ছাব্বিশ কাগজ, স্পেশাল এডিশনের গাড়ি এবং গাড়িটা টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব আছে, বেস কালার।
হুম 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 এক্স করোলা থেকে শুরু করে প্রোবক্স অথবা দেখা গেছে কম বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজেন তাদের উদ্দেশ্যে বলতে চাই এই ভিডিওটা দেখেন, কারণ একসাথে অনেকগুলো গাড়ির সন্ধান আজকে আপনাদের দিব। আজকে আমরা চলে এসেছি এনআর ভেহিকেলে, সরাসরি সেখান থেকে গাড়ি দেখাবো। আর আমার সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার কাকা নিজেই আছে, ইনশাল্লাহ তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক যারা ভিডিওগুলো দেখতেছেন এনআর ভেহিকেলের, আর এনআর ভেহিকেলের নিত্য নতুন কালেকশনের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যে কোনো ভিডিওতে আপনারা আমরা আপডেট পেয়ে যাবেন।
জি
কিন্তু আপনারা আমাদের লাইভ কমেন্টগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, একটা করে লাইভ কমেন্ট দিয়েন। আর আমাদের ভিডিওগুলো আপনারা কি কি গাড়ি আপনাদের পছন্দ, স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোকেশন, ঠিকানা সব কিছু পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে শুরু করবো কি গাড়ি দিয়ে?
আমরা প্রথম শুরু করতেছি পাঁচের এসকরোলাটা দিয়ে।
জি,
এই গাড়িটার মডেল হলো পাঁচ, রেজিস্ট্রেশন আট, আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ শেপের।
গাড়িটার তেল গ্যাস দুইটাই আছে, আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল পাবেন, ভিতরে সিট কাভারগুলো বিস্কিট কালার পাচ্ছেন।
হুম, ভিতরে খুবই চমৎকার,
গাড়িটা অসাধারণ, সিলভার কালার।
টায়ারিংগুলো তো নতুনের মতো আছে, তাই না?
ব্যাক সাইডগুলো আপনার অরিজিনাল গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, গাড়ির সাথে চারটা চাকাই ফ্রেশ পাচ্ছেন।
হুম ইনশাল্লাহ।
এই গাড়িটার দাম হলো মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আর দর্শকদের একটা কথা বলতে চাই, এই ভিডিওটাকে এক্স করোলা স্পেশাল ভিডিও বললেও মানে ভুল হবে না। আপনি যদি দেখেন এই পাশ থেকে এক দুই তিন চার পাঁচ, আরো পাঁচটা এক্স করোলা সিরিজের গাড়ি আছে, একটা দেখালাম ছয়টা। এর বাইরে মানে নাইনটিজের এক্স করোলা সিরিজের যে করোলা ভার্সনের গাড়িগুলো কিন্তু আছে ইনশাল্লাহ।
এরপরে আরেকটা গাড়ি দুই হাজার নাইনটি সিক্সের গাড়ি, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের, একেবারে অরিজিনাল কালার।
জি জি
এরকম ফ্রেশ গাড়ি খুব পাওয়া যায়, কম পাওয়া যায়।
হুম
আপনারা চলে আসেন এনার ভেহিকেলে। যারা বাইকের দামে ফ্রেশ গাড়ি খুঁজছেন, অসাধারণ। এই গাড়িটা একটা লেডিসের গাড়ি, উনি চালাইতেন, স্মার্ট কার্ডের মালিক, ছাব্বিশ ছাব্বিশ কাগজ।
হুম মানে পার্সোনাল ইউজ হওয়া, শতভাগ পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি।
হ্যাঁ, আর গাড়িটার তেল গ্যাস দুটোই আছে। এই গাড়িটার দাম হইলো মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
ছয় লাখ তিরিশ আস্কিং, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
এরপরে আরেকটা গাড়ি, বাইকের দামে গাড়ি, কোর্সা গাড়ি, টয়োটা কোর্সা, ফুল লোডের গাড়ি, তেরোশো একত্রিশ সিসি।
হুম
সামনে হেডলাইট গ্রিলগুলো মাসালা দিলে গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এবং গাড়িটার ভিতরের গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল পেয়ে যাবেন।
হুম মাশাআল্লাহ, দেখতে তো খুবই চমৎকার।
Full auto, T V, navigation, back camera সবই আছে গাড়িটার।
মানে আপাতত আর কোনো খরচ নাই, নিবে চালাবে।
আর গাড়িটার ব্যাকলাইট টাইটলাইট যা দেখতেছেন অরিজিনাল, দাম মাত্র পাঁচ লক্ষ টাকা।
হুম পাঁচ লাখ টাকা ইনশাল্লাহ।
তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আবারও চলে আসলাম এস করোলার ভিতরে দুই হাজার একের মডেল, চারের রেজিস্ট্রেশন।
জি
আপনারা যদি গাড়ি কিনেন মনে করবেন কম বাজেটের মধ্যে ফ্রেশ গাড়ি চাই, চলে আসবেন এনআর ভেহিকেলে। আর এনআর ভেহিকেলে এস করোলা চাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কত গাড়ি চাই চলে আসেন এনআর ভেহিকেলে। আপনি কমের থেকে শুরু করে হাই বাজারে আপনি হাই ইয়ার মডেলের গাড়িগুলো পাবেন, চার পাঁচ ছয় সাত পর্যন্ত না ছয় পর্যন্ত আমার এখানে পাবেন।
ইনশাল্লাহ,
তো চলুন আমরা এই যে এস করোলাটা দেখাইতেছি, অরিজিনাল জাপানি কন্ডিশন আছে, ভিতরে biscuit colour, T V navigation, back camera সব আছে।
জি ইনশাল্লাহ। হুম, কালারটা তো ভালো ইনশাল্লাহ।
আর গাড়িটার অরিজিনাল কালার, আর পিছনে ব্যাক লাইটগুলো আপনার অরিজিনাল পেয়ে যাবেন, বা ভিতরে বিস্কিট কালার, বাইরে বেস কালার। আর গাড়ির হেডলাইট গ্রিলগুলো মাসালা দিলে অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, দাম হলো মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা।
এরপরে থাকছে আরও একটা ওল্ড শেপের গাড়ি।
আবার চলে আসলাম ওর শেপে দুই হাজার দুইয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন।
হুম,
বলবেন যে এত গাড়ি কোথার থেকে ফ্রেশ গাড়ি, আসলে না দেখলে বুঝবেন না। এই গাড়িটা উনিশ সিরিয়াল এবং ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার। এবং গাড়িটার ভিতরে দেখেন খুবই সুপার কন্ডিশনে আছে, টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা সবই আছে।
আমি একটু ভিতরটা একটু দেখাই দিই
আর গাড়িটার চাকাগুলো ফ্রেশ, ব্যাক সাইডগুলো দেখতে পারতেছেন অরিজিনাল, গাড়ির সাথে সব কিছু অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ। এটার দাম
এবং গাড়িটার সামনের হেডলাইট গ্রিলগুলো মাসালা দিলে ভালো পেয়ে যাবেন, মাত্র দশ লাখ বিশ হাজার টাকা।
জি দশ লাখ বিশ। আবার নিউ শেপে চলে আসলাম।
আবার চলে আসলাম এস করোলার মধ্যে, কিন্তু এখানে চলে আসলাম জি করোলা ছয়ের মডেল।
জি, এবার জি এডিশন আরো আপডেট।
আমরা বলেছিলাম ছয়ের মডেল জি করোলা স্পেশাল এডিশনের গাড়ি, এবং গাড়িটা টিভি নেভিগেশন ব্যাক ক্যামেরা সব আছে, বেস কালার।
হুম হুম, আমি একটু বাইরেও দেখাবো, ভিতরেও দেখাবো, বিশেষ করে টায়ার রিমগুলো দেখেন।
আর ভিতরে দেখেন আপনার একেবারে চিনি আপনারা বাদাম খান, বাদামের সোকলার মতো দেখেন উডেনগুলো দেখা যাচ্ছে, একেবারে অরিজিনাল জি করোলা যেটা থাকে সেটি আপনারা পাচ্ছেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আর পিছনের ব্যাকলাইটগুলো গাড়ির সাথে আপনারা অরিজিনাল পেয়ে যাবেন, এবং আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল।
হুম, সবগুলো গ্লাস অরিজিনাল,
আর আপনারা সামনের সাইডে যে হেডলাইটগুলো গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, এবং গাড়িটার ইঞ্জিন এসি খুবই ভালো আছে, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। আবার চলে আসলাম ছয়ের পরে পাঁচের মধ্যে, পাঁচের এস করোলা, আপনার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, সাদা কালার, সামনের হেডলাইট গ্রিলগুলো মাসালা দিলে ভালো পাবেন, এবং ভিতরে বিস্কিট কালার, সিট কাভারগুলো আপনারা বিস্কিট কালার পাবেন, এবং চারটা চাকা
মানে সম্পূর্ণ গাড়িটাই রেডি আছে, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল সহ। আরেকটা বিষয় হচ্ছে চারটা চাকার রিম সহ একেবারে নতুনের মতো পেয়ে যাবে।
চারটা চাকা ফ্রেশ পাবেন। ব্যাকলাইটগুলো আপনার গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
হুম,
আর পুরা গাড়িটাই সাদা, সামনের হেডলাইট গ্রিলগুলো মাসালা দিলে ভালো পেয়ে যাবেন, মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা।
এরপরে চলে আসলাম আরো একটা টাকা ইনকামের মেশিন বলা যায় এটাকে।
আবার চলে আসলাম প্রোবক্সের মধ্যে, দুই দুই এই টাকা কামানোর মেশিন দুই হাজার এগারো সতেরোতে রেজিস্ট্রেশন, প্রোবক্স জিএল প্যাকেজ।
আজকে কিন্তু চোদ্দোর প্রোবক্সও আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, জিএল প্যাকেজের গাড়ি, চারটা চাক্কাই মাসালা দিলে ভালো পাবেন। ব্যাক সাইডগুলো একেবারে অসাধারণ, সামনের হেডলাইট গ্রিলগুলো গাড়ির সাথে পাচ্ছেন, ইঞ্জিন এসি গাড়ির সাথে পাচ্ছেন।
জি
দাম মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা।
জি শেষ করবো আরও একটা প্রোবক্স, মানে সরি এক্স করোলা সিরিজের গাড়ি দেখে,
আবার শেষ করব এক্স করোলা দিয়ে, দুই হাজার একের মডেল, চারের রেজিস্ট্রেশন, সাদার সাদা, সাদা ভাই, সাদা মানুষ ওই যে বলে না ভাই, সাদা মানুষ দিলে কোনো কালা নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গাড়িগুলো দেখছেন।
একের মডেল চার রেজিস্ট্রেশন। হ্যাঁ জি
আপনারা আসলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেবেন না, চাইলে যে কোনো জায়গাতে অ্যানালাইজ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এই গাড়িটার ভিতরেও বিস্কিট কালার এবং ভিতরে দেখতেছেন টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সবই আছে, সিট কাভারগুলো লেদার ইন্টার পাচ্ছেন।
জি
আর প্রত্যেকটা গাড়ির গ্লাসগুলো আপনারা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। ভেহিকেলটা
আর গাড়িটার সামনে হেডলাইট গ্রিলগুলো গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, সাথে একটা বাম্পার, মাত্র দশ লক্ষ দশ হাজার টাকা আস্কিন প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, আজকে এই লাইনে যে গাড়িগুলো দেখলেন প্রত্যেকটা গাড়ি আপনাদের বললাম, গাড়ির বাজারে আসলে আপনি বলবেন বাজার না বাজার না মেলা, এসকরোলার মেলা বসাই দিছি, সেটার সাথে ইনকামের মেশিনও আছে।
এনআর ভেহিকেলের ঠিকানা। হুম হুম
কি আপনি দেখেন প্রোবক্স, এইটা চাচ্ছেন এগারো, বলছেন যে বেশি দামের, আছে সামনে চোদ্দো, চাচ্ছেন কম দামে, আছে সামনে আপনার চারের। আমার কাছে সব ধরনের গাড়ি আছে, আপনি স্ক্রিন নাম্বারে দেওয়া আছে।
চারের মডেলও আছে ইনশাল্লাহ।
আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো ধৈর্য সহকারীতে ভিডিওগুলো দেখছেন, যারা ভালো করে দেখতে পারেন নাই, স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ছবি এবং ভিডিও কল দিলে আপনারা গাড়িগুলো দেখতে পারবেন।
হুম হুম ইনশাল্লাহ।
আর দর্শক, আমাদের ভিডিওগুলো দেখতেছেন যারা, আমাদের একটা লাইক কমেন্ট করবেন, আমাদের ভিডিওগুলো কীরকম হচ্ছে, রেজলের দামে পাচ্ছেন কিনা। এক দ্বিতীয় হলো কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবেন, একদিনে মালিকানা করে থাকি আমরা, মালিক গাড়ি দুইটা হাজির করে আমরা মালিকানা করে থাকি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ঠিকানা রইল একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। আর যারা গাবতলীর থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, সবাই আমাদের সাথে থাকার জন্য ধৈর্য সহকারীতে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার অন্তর অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।